মহান কর্মযোগী স্বামী বিবেকানন্দের জন্ম দিবসে আমার প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি মহান স্বামীজির পায়ে অর্পণ করলাম। আজকের দিনেই আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি, বারোশো উনসত্তর সালের উনত্রিশে পৌষ সোমবার, মকর সংক্রান্তির দিনে উত্তর কলকাতার সিমলা স্ট্রিটের বিখ্যাত দত্ত পরিবারে জন্ম হয়েছিল স্বামী বিবেকানন্দের। তখনও অবশ্য তিনি স্বামী বিবেকানন্দ নামে পরিচিত ছিলেন না। বাড়ির সেই ছোট্ট ছেলেটির নাম রাখা হয়েছিল নরেন্দ্রনাথ দত্ত। আদর করে সবাই ডাকত বিলে বলে। সকাল ছটা তেত্রিশ মিনিটে কলকাতার শিমুলিয়া পল্লীতে স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেন। বিশ্বনাথ দত্ত ও ভুবনেশ্বরী দেবীর ষষ্ঠ সন্তান, তিন পুত্রের মধ্যে প্রথম। মধ্যম ও কনিষ্ঠ পুত্র মহেন্দ্রনাথ দত্ত ও ভূপেন্দ্রনাথ দত্ত। পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী। তিনি ছিলেন দানশীল এবং সামাজিক ও ধর্মীয় চিন্তার ক্ষেত্রে প্রগতিবাদী। তার নামকরণ করা হয় নরেন্দ্রনাথ দত্ত। তার ডাক নাম বিলে। দণ্ড কমণ্ডলু হাতে এক নবীন পরিব্রাজক চলেছেন ভারত পরিক্রমায়। ভারত আত্মার যথার্থ স্বরূপ সন্ধানী সেই দৃপ্ত চরিত্র সন্ন্যাসীর অভীষ্ট। কিন্তু কোন ভারতবর্ষকে তিনি প্রত্যক্ষ করলেন? কোথায় গেল ভারতের সেই শৌর্যবীর্যের অতীত গৌরব ইতিহাস? কোন অন্ধকারে নিমজ্জিত হল সনাতন ভারতের এক উজ্জ্বল মানব প্রেমের আদর্শ? ভারতের সর্বত্রই আজ সীমাহীন দারিদ্র্য, পরাধীনতার গাঢ় অন্ধকার, পরানুকরণ মত্ততা, দাসসুলভ দুর্বলতা, অস্পৃশ্যতার রাহুগ্রাসে সন্ন্যাসীর অন্তরাত্মা কেঁদে উঠল। কে এই সন্ন্যাসী যিনি দরিদ্র মানুষের মধ্যেই ঈশ্বরের অস্তিত্ব অনুভব করলেন? কে এই তাপসশ্রেষ্ঠ যিনি জাতিকে উদ্বুদ্ধ করলেন উদার মানবিকতায়, উজ্জীবিত করলেন নবজীবনের অগ্নিমন্ত্রে? কে সেই মহাসাধক যিনি বজ্রকণ্ঠে ভারতবাসীকে শোনালেন, ভুলিও না, নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, ম্যাথর, তোমার রক্ত তোমার ভাই। কার উদাত্ত বজ্র ঘোষণা জাতির নিস্তরঙ্গ জীবনে আনল দুর্বার যৌবন তরঙ্গ? তিনি হলেন অমিত শক্তিধর, নবজাগরণ মন্ত্র উদ্গাতা বীরেশ্বর বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ জয়, মহান কর্মযোগী স্বামী বিবেকানন্দের জয়।